আজকে কিচেনে ব্রেকফাস্ট থেকে আমাকে ছুটি দিয়েছে, বলেছে তুমি আজকে ব্রেকফাস্ট করবে না, আমি বানাবো। তাও বানাচ্ছে কি ব্রেড আর চায়, বাস এতটাই। তো যেটা করে সেটাই ভালো, কমসে কম একদিন তো
কিচেন থেকে ছুটি মিলবে আমাকে। তো আজকে যেহেতু অনেকটা তাড়াতাড়ি করেই কাজ করতে হচ্ছে, আর আজকে বাবুর স্কুলে আমাদের যেতে হবে দুজনকেই, সেই জন্য তো বললাম আজকে ব্রেড নিয়ে চলে আসো, রুটি আর টুটি করতে টাইম লেগে যাবে, তো আজকে ব্রেড, বাটার ব্রেড আর চা করে নেবো।
ওকে বাটার
ব্রেড চায়ের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আগে আমি খেতাম না, এবারে লাস্টবার যখন গোয়ায় গিয়েছিলাম, গোয়াতে গিয়ে খেয়েছিলাম, তো বেশ ভালোই লাগছিল খেতে। এর সাথে কোনো আন্ডা টান্ডা লাগেও না।
অ্যাকচুয়ালি এই ভিডিওগুলো আমার করা ছিল যখন আমার রুমে কাজ হচ্ছিল, আর আমি দেখেই ছিলাম না যে এইসব ভিডিওগুলো আমি করে রেখেছিলাম। তো ভাবলাম কি করব, চলো এগুলো একটু এডিট করে ছেড়েই দিই। আর সেই সময় আমার রুমেতে কাজ হচ্ছিল। আর আজকে আমি রান্না করছিলাম, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে তারপর রান্না করতে চলে এসেছিলাম। রান্নাতে আজকে আমি চিকেন বানাচ্ছি, আর আমি চিকেন বানাতে গিয়ে পেঁয়াজটা সব কেটে নিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি, তারপর দেখছি আদা রসুনের পেস্ট নেই। আর আমার এই যে পেস্টটা, প্যাকেটের পেস্ট যেটা মল থেকে নিয়ে আসছিলাম, একদম বেকার, গন্ধটা তো আমার জাস্ট বেকার লাগছিল। হ্যাঁ, তো কিছু করার নেই, আমি সব বসিয়ে দিয়েছি। এখন আদা রসুন ছিলে পিসতে অনেক টাইম লাগবে, তার জন্য আমি ভাবলাম ঠিক আছে এটা একটু বেশি করে দিয়ে দিই। তারপর এই যে একে একে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে মশলাটা ভালো করে টমেটো দিয়ে কষে নিয়েছি। কষে নিয়ে তারপর চিকেনগুলো ওপর দিয়ে দেবো। আর আমি কিন্তু চিকেন যখন রান্না করি এমন করেই করি, আগে থেকে পেঁয়াজ এ করে করি না, তো এমন করে করলে টেস্টটা আরেকটু বেশি ভালো লাগে। আর ওই দিকের কড়াটাতে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, একটু আলু সেদ্ধ, আজকে আলু ভাজা আর যে তোমার চিকেন কষা আর ডাল করব। আর সবসময় বেশিরভাগটাই আমি চিকেন আলু করি, আলু দিয়ে একটু পাতলা পাতলা ঝোল হলে খেতে ভালো লাগে। আর ও তো আলু ছাড়া খাবেই না।
তো আজকে ও আমার হেল্প করার কারণও আছে, কারণ আমি তাড়াতাড়ি করছিলাম, অনেক লেট হয়ে যাবে বাবুর স্কুলের জন্য। আর বাবুর স্কুলে না আজকে annual function আছে, যার জন্য বাবুকে স্কুলে নিয়ে যেতে হবে। আর ওদের এই ড্রেসগুলো স্কুল থেকেই দিয়েছে, ডান্স টান্স করবে বলে। আর বাবুর না শরীরটা ভীষণ খারাপ, ওর কালকে রাত থেকে জ্বর সর্দি হয়ে গেছে।
Sitting arrangement, sorry. So please try कि दो ही बैठे। I'm not saying कि you should go out, but they can stand. But sitting arrangement में सिर्फ दो ही पेरेंट रहे, कोई बच्चा है तो प्लीज़ वो खड़े हो जाए।
এখানে আসতেই দেখছি বসার প্লেস নেই। এটা আমার একটা স্কুলের বান্ধবী, মতলব বাবুর ফ্রেন্ডের মামা, তো ওনারা বসেছে, আমাকে বলছিল এদিকে চলে আসো, কিন্তু বসার একটাও সিট ছিল না। সেই জন্য টিচার সবাইকে বলছিল যাদের বাড়ি থেকে এক্সট্রা কেউ এসে গিয়েছে, এক্সট্রা তো অনেকেই চলে এসেছে, বসার প্লেস ছিল না সেই জন্য। তারপর এই যে বাবুরা উঠে পড়েছে স্টেজে, এগুলো প্লে গ্রুপ, একদম সব ছোট ছোট বাচ্চারা, এরা আবার কি ডান্স করবে কেই জানে। আর আমার বাবু হাই যে পেছন থেকে উকি মারছে, বাবুর যেহেতু হাইটটা একটু উঁচু, তো সেই জন্য ও পেছনে দাঁড়িয়েছে, ওদের সেইভাবেই সেটিং করাচ্ছে। যত সব ছোট ছোট বাচ্চাগুলো একদম যাদের হাইট কম তাদেরকে সামনে দিচ্ছে, আর লম্বাগুলোকে একটু পেছনে দিচ্ছে। আমার বাবু এদিক থেকে ওদিক থেকে দেখছে, বাচ্চা আমার মাকে খুঁজে আর পাচ্ছে না, কারণ আমরা অনেকটা পেছনে ছিলাম। তো ওকে আওয়াজ দিলেও তো আর আওয়াজ যাচ্ছে না। আর ও দেখো কেমনভাবে উঁকি মেরে মেরে দেখছে, আমার দেখে ভীষণ এ হচ্ছিলো।
যে ও সামনেটায় দাঁড়ালে ভালো হতো, তো কমসে কম আমাদেরকে দেখতে পেতো। তারপর এই যে ওদের ডান্স চালু হয়ে গেছে।
In our hearts and home with lot of dance and joy. Can you guess which song it is? No, no. मेरे घर राम आए हैं। Right. So
এত সুন্দর সুন্দর সব ডান্সগুলো করছিল, মানে কপিরাইটের জন্য তো আমি দিতেই পারছিলাম না। আর এই গানটাও এত ভালো লাগছিল দেখে। আর এদের ডান্সগুলো এত সুন্দর করেছিল না, মানে এরা আগে থেকেই নাকি ট্রেনিং নিচ্ছিল। তারপর ওরা সবাই বড় বুঝতেও পেরেছে, আর ডান্সগুলো খুব সুন্দর কিন্তু সবাই করেছে। তারপর এখানে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছিলো। আর এরা সব মতলব ভালো পড়াশোনা, কে ক্লিন ড্রেস, তারপর কে তাড়াতাড়ি স্কুল আসে, কে লেটে আসে, মানে সব কিছুর জন্যই অ্যাওয়ার্ড হচ্ছে। তো আমি তো ভেবেছিলাম হয়তো লেটের অ্যাওয়ার্ডটা আমিই পাবো, কারণ বাবুর জন্য আমার ভীষণ একটু লেট হয়ে যায়, সবসময় 5 মিনিট লেটেই যাই আমি। তো ওদেরকে তেমনভাবে অ্যাড করেনি। আর বাবুদের যেহেতু এখন একদম প্লে গ্রুপ, তো ওদের রেজাল্ট টেজাল্ট এক্সাম কিছুই হবে না, জাস্ট ওদের এমনিই হবে। জুনিয়র সিনিয়র কেজি এদের সব এক্সাম হয়েছে, তার রেজাল্টগুলোও আজকে দিচ্ছে। তারপর আমাদেরকে দিয়ে দিয়েছে এখানে একটা করে পানি। আর স্টুডেন্টদেরকে মানতে হবে, সব গানগুলো চয়েস করেছে ওদের পছন্দের নাকি, বেশ সুন্দর সুন্দর সবাই গানে বেশ ডান্স করেছে, সবাই ভালো মোটামুটি করেছে। তারপর আমাদেরকে এখানে একটা করে টিফিন মিলে গেছে। আর আমার সত্যি বলছি ভীষণ খিদে লাগছিলো, যেহেতু বাড়ি থেকে আমি তেমনভাবে নাস্তা তেমন কিছু করেছিলাম না, ওই ব্রেড খেয়েছিলাম। তো আমাদের এখন 2:30 বেজে গিয়েছিলো, সেই জন্য এখানে আমি বললাম এক প্যাকেট রেখে দাও, বাড়ি নিয়ে যাবো, আর একটা আমি খাই এখানে বসে। আর বাবুর জন্য একটা প্যাস্ট্রি দিয়েছিল। তারপরে এই যে চলে এসেছি, আমরা যেহেতু লেট করে এসেছিলাম সেই জন্য আর বাইরেটা বেশ সুন্দর সাজিয়েছে, দেখানো হয়েছিল না। আর এই বাইরে সবাই এখন বাড়ি চলে যাব, চলো যাওয়া যাক তাহলে। ওর পাপা ওইদিকে গাড়ি বার করছে, আর আমি এদিকে একটু দেখছিলাম ঘুরে ঘাড়ে, বেশ ভালো লাগছে, বেশ সবাই আছে একসাথে, ভালোই লাগছিলো, ভালোভাবেই টাইমটা কেটেছে। তারপরে এই যে বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। সন্ধেবেলা উঠে এখানে টিফিন বানাচ্ছিলাম, যেহেতু আমার এখনও বাড়িতে কাজ হচ্ছে, আর এখন তবে সব কমপ্লিট হয়ে গেছে যখন আমি এডিটটা করছি, কিন্তু যখন আমি ভিডিও করেছিলাম তখন বাড়িতে কাজ চলছিল। তো মিস্ত্রিরা সবাই কাজ নাইট করে কাজ করছিলো, কারণ অনেক লেট হয়ে যাচ্ছিলো আমার কাজে, সেই জন্য ওরা নাইটেও কাজ করতো। নাইট বলতে 10টা পর্যন্ত মোটামুটি থাকতো। আর আমি এই সন্ধ্যেবেলা একটু টিফিন বানাচ্ছিলাম, চা তো ওদেরকে সন্ধ্যেবেলা দিতে হয়। আর আমি আজকে চিকেন কিনে নিয়ে এসেছিলাম, তো ওর চিকেনের অনেকগুলো দেখছিলাম চিকেনের পিস ছিল। আমি ভাবলাম একটু কেননা এদেরকে তুলে রেখে দিলে আর একটু Chicken kabab বানাতাম। তারপর এখানে মানে খিড়কি খুলে কাজ হচ্ছে, তো খিড়কি খুললে সন্ধ্যের পর থেকে এত মাচ্ছার আসে, আর সেই জন্য আমি ওনাদেরকে দুটো ধূপ জ্বালিয়ে দিয়ে আসলাম। ধূপ ছাড়া তো বসা যায় না একদমই। এই যে কাবাবগুলো আমার রেডি হয়ে গেছে, চাও বসিয়ে দিয়েছি এইদিকে। ওর পাপাকে বললাম যাও ওইগুলো দিয়ে আসো ওনাদেরকে। আর বাইরে যেহেতু কাজ হচ্ছে বসার একদম জায়গা নেই, ভেতরটাতেই বসেছে। আর আমার তো বেডরুম তখন আনকমপ্লিট ছিল, আমরা এতেই কোনো রকম সাফ করে চাদর টাদর বিছিয়ে শুতাম। আর বাবু এখানে আমি ওনাদেরকে দিয়েছি, বাবু তাদের প্লেটটা নিয়ে নিয়েছে, ওকে ফের আলাদাভাবে দিয়ে আসলাম। খাবি না বেকার নিয়ে নষ্ট করবে, কিন্তু ওর চাই। তারপরে এই যে চা দিয়ে দিয়েছি। তারপর একটু বাজারে আসলাম, বাজারের কিছু সবজি নিতে হবে বলে বাড়ির সামনে যে বাজারটা বসে ওখানে চলে আসছিলাম। এখানে এসে সবজি টবজি নিচ্ছি। ভয়েসটা দিতে দিতে ওর পাপা চলে আসলো, আবার আমাকে অফ করে যেতে হলো। তারপর সবজি নিতে নিতে এখানে চলে আসলাম গ্রেপস নিতে। আর বাবু যেহেতু গ্রিন গ্রেপসটা খায় না, সেই জন্য ওর জন্য আমাকে ব্ল্যাক নিতে হলো, ভেন্ডি নিয়ে নিলাম। আর একটু ওই তরিয়াও নিয়ে নিয়েছিলাম। মানে সপ্তাহের বাজারগুলো মোটামুটি যা লাগে নিয়ে নিলাম। তারপর এখানে একটা নাইটি নিচ্ছিলাম, নাইটিটা বেশ দেখতে ভালো লাগছিল। আর একটা এখন কটনের নাইটি হলে বেশ গরমের সময় ভালো হয়। আর নাইটির সাথে তো প্লাজো পরতে হবে, সেই জন্য একটা প্লাজো নিয়ে নিয়েছিলাম। বাবু তো গাড়ি না নিলে বাড়ি যাবে না, গাড়ি করে বাড়ি চলে যাবে এখন। তারপর এখানে অরেঞ্জ নিতে আসলাম বাবুর জন্য, অরেঞ্জ না মোসাম্বি যেটা, ও পারবেও না ছাড়বেও না, তুমি পারবে না ছেড়ে দাও, তো আর কি করা যাবে, ওই নিয়ে যাবে।
ওকে বলছি।
তো চলো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করো। ওই দেখো কি কাণ্ড ঘটিয়ে দিল।